ছাত্র শক্তি, ছাত্র শক্তি, বলো বলো ভারত মাতা কে। প্রশাসন নীরব দর্শকের ভূমিকায় কেন? জবাব চাই, জবাব দাও।
গ্রামাঞ্চলে, ধর্মনগরে, ধর্মনগরে, পানিসাগরে, পানিসাগরে, কৈলাসহরে, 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 ওই কুমার ঘাটে, ওই কুমার ঘাটে, ওই বেচার তলে, বেচার তলে, আরো জুড়ে, আরো জুড়ে, গলা ফাটিয়ে, গলা ফাটিয়ে, এই আমরা কারা, তোমরা কারা?
তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করতে হবে, না হলে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। যে সমস্ত বহিরাগত দুষ্কৃতীরা ধর্মনগর কলেজের ভেতর ঢুকে আক্রমণ চালিয়েছে তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করতে হবে, তাহলে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। শক্তি, স্টুডেন্টস পাওয়ার। की माता कैसी हो, जैसी रानी जैसी हो। भारत की माता कैसी हो, जैसी रानी जैसी।
আমরা দেখলাম এবিপি সংগঠন রাস্তা অবরোধ করেছে, কিসের জন্য এই অবরোধ?
আপনারা সবাই অবগত আছেন, গতকালকে আমাদের ধর্মনগর কলেজে একটি অপ্রত্যাশাজনক একটি ঘটনা ঘটে, যে ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের কলেজ প্রেসিডেন্ট শ্রীমতী অনামিকা দাসের নেতৃত্বে সেই সমস্যার সমাধান করা হয়। কিন্তু পরবর্তী সময় দেখা যায় যে সমাধান করা হয় সেই ছেলেটি বাইরে থেকে কিছু বহিরাগত নিয়ে কলেজের ভেতরে কলেজের শান্তি শৃঙ্খলাকে নষ্ট করে দেওয়ার মতো প্রচেষ্টা চালিয়েছে। আমাদের কলেজ প্রেসিডেন্ট তৎসঙ্গে আমাদের কলেজের ছাত্র নেতৃত্ব যারা ছিল তাদেরকে নির্মমভাবে অত্যাচার করে এবং তাদেরকে নানাভাবে হ্যারাসমেন্ট করে। পরবর্তী সময় তাদেরকে রাস্তাতে যাতায়াতের পথে আক্রমণ করা হবে, তাদেরকে আক্রমণ করা হবে, তাদেরকে বাড়িতে গিয়ে হুঁশিয়ারি দেওয়া হবে, এরকম নানান মন্তব্য করে বাইরে থেকে বহিরাগতরা। আমাদের এইটি প্রশ্ন, আমাদের ধর্মনগর কলেজের ভেতরে বাইরে থেকে বহিরাগতরা গিয়ে কিভাবে এই ধরনের কার্যক্রম করতে পারে? কালকে যে ঘটনা ঘটেছে তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং আজকে পনেরো ঘন্টা হতে চলেছে আমরা ধর্মনগর থানাতে এফআইআর দার্জ করা হয়েছে আমাদের ধর্মনগর কলেজের কলেজ প্রেসিডেন্ট শ্রীমতী অনামিকা দাসের নেতৃত্বে। কিন্তু পনেরো ষোলো ঘন্টা যাবৎ প্রশাসন কোনো কাজ করেনি, প্রশাসন নীরব দর্শকের ভূমিকায় ধর্মনগর থানাতে। আমরা যারা এই দুষ্কৃতিকর কাজ করেছে, ধর্মনগরের শান্তি শৃঙ্খলা কলেজের বিনষ্ট করার চেষ্টা করেছে, তারা শহরের নানা প্রান্তে ঘুরে বেড়াচ্ছে। কেন প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করতে পারছে না? কেন তারা নিঃস্বাধীনভাবে ঘুরে ফেরা চলতে পারছে এবং কলেজের ছাত্রছাত্রীরা তারা ভয়ে আতঙ্কে দিন কাটাতে হচ্ছে? আজকে আমাদের কলেজের ছাত্রছাত্রীরা আসার পথে পরিবারের মা বাবারা এনে দিয়েছে, কারণ তাদের মধ্যে আতঙ্ক কাজ করছে যে কোনো সময় তাদের উপর আক্রমণ হতে পারে। আমরা এই আতঙ্ক থেকে মুক্তি পেতে চাই এবং যে তিনজন তাদের নেতৃত্বে বহু স্টুডেন্টদের বহু বাইরে থেকে দুষ্কৃতীদেরকে নিয়ে ঢুকেছিল। আমরা তিনজনকে চিহ্নিত করতে পেরেছি এবং এই তিনজনের নাম সমেত আমরা এফআইআর দর্জ করে দেওয়া হয়েছে। এই তিনজনকে যদি গ্রেপ্তার করা না হয়, এই আন্দোলন এখানেই থেমে থাকবে না, আরও বৃহত্তর আন্দোলনে রূপান্তরিত হবে। প্রিয়তোষ চৌধুরী, জ্যোতি সান এবং তাদের মদতে যারা বহিরাগত এসেছে, রাজদীপ নাগ, সুকান্ত চৌধুরী, সৌরভ আচার্য, এই পাঁচজনকে যতক্ষণ না গ্রেপ্তার করা হচ্ছে, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সকল কার্যকর্তা তৎসঙ্গে আমাদের ধর্মনগরের ছাত্রছাত্রীরা রাস্তা থেকে উঠবে না। এবং এই আন্দোলন শুধুমাত্র ধর্মনগরেই থেমে থাকবে নয়, ধর্মনগরের পাশাপাশি উত্তর ত্রিপুরা জেলার নানান প্রান্তে হতে চলেছে। তার কারণ ধর্মনগর কলেজে শুধুমাত্র ধর্মনগরের ছেলেমেয়েরাই নয়, তার পাশাপাশি উত্তর ত্রিপুরা জেলার নানান প্রান্তের ছাত্রছাত্রীরা পঠন পাঠন করছে এবং এই বিষয়ের তীব্র নিন্দা জানাচ্ছেন আমাদের ধর্মনগরের আপামর সাধারণ জনগণ।
আপনার পরিচয়টা?
নমস্কার, আমার নাম অনিকেত দেব, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উত্তর ত্রিপুরা জেলার জেলা সংযোজক, তৎসঙ্গে ধর্মনগর নগর শাখার সম্পাদক।
আপনারা কি যোগাযোগ করেছেন এখন পুলিশের সাথে? তারা কি বলছে এখন?
তারা বলছে তারা বিষয়টা দেখছে, কিন্তু যদি ষোলো সতেরো ঘন্টা লাগে একটি বিষয় দেখতে, আর যারা এইভাবে কার্যক্রম যা কাজটা করেছে, সংগঠিত করেছে, তারা শহরের বুকে ঘুরে বেরোচ্ছে, কলেজের সামনে যাচ্ছে, স্টুডেন্টদেরকে ধমকি দিচ্ছে। এমনকি লজ্জার বিষয়, কালকে আমাদের ধর্মনগরের নগর সম্পাদক সুবীর নন্দীর বাড়িতে পর্যন্ত কে বাকারা রাত্রেবেলা চিৎকার চেঁচামেচি করেছে, হুঁশিয়ারি দিয়েছে। ও দেখতে পায়নি, না হলে কালকে স্থানীয় গ্রামবাসীরা সেখান দিয়ে দৌড়িয়ে দিয়েছিল। এইভাবে যদি আমাদের ধর্মনগর নগর সভার সহ সম্পাদকের বাড়িতে আক্রমণ হতে পারে, পরবর্তী সময় আমাদের ধর্মনগর বিদ্যার্থী পরিষদের যে কোনো কার্যকর্তার বাড়িতে আক্রমণ হতে পারে। তার তীব্র নিন্দা জানাই। তাদেরকে তিনজনকে যদি গ্রেপ্তার করা না হয়, আমাদের ধর্মনগরের যারা ছাত্রছাত্রীরা আছে, আতঙ্কে আছে, তারা নির্ভয় যদি হতে হয়, তাদেরকে ভয় থেকে মুক্তি দিতে হয়, প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করতে হবে। না হলে আমাদের এই আন্দোলন চলছে এবং এই আন্দোলন আরও বৃহত্তর রূপ দিতে চলেছে।
কলেজ কর্তৃপক্ষ এই বিষয় নিয়ে কি বলেছে?
আমরা কলেজ কর্তৃপক্ষের কাছে জানিয়েছি, ওনারা জানিয়েছেন এই বিষয়ে ওনারা তদন্ত করছেন এবং ওনারা প্রশাসনকে একটি লিখিত আকারে অভিযোগ জানাবেন।